ওই রূপকথাই আমার জীবনে স্বস্তি হয়ে আসবে।
হেই গাইজ, এবারের ঈদে শাকিব খানের দুইটা সিনেমা মুক্তি পাবে। একটা তো হচ্ছে বরবাদ, যেটা সবাই জানে, আরও একটা হচ্ছে অন্তরাত্মা, যেটা হঠাৎ উড়ে এসে জুড়ে বসেছে। তো সেই সিনেমারই টিজার রিলিজ করা হয়েছে এবং টিজারটা দেখার পর মনে হচ্ছে যে একটা ভালো সিনেমা ওয়েস্ট হতে যাচ্ছে। শাকিব খানের এই অন্তরাত্মা সিনেমার টিজারটা দেখার পর বোঝা যাচ্ছে যে সিনেমাটার গল্প হতে যাচ্ছে রোমান্টিক ড্রামা, যেখানে হ্যাঁ অবশ্যই অ্যাকশন থাকতে যাচ্ছে। এই সিনেমাটার মূল চরিত্রে অভিনয় করবে শাকিব খান এবং দর্শনা বুনি। এই সিনেমাটা প্রায় 4 বছর ধরে আটকে ছিল, তারপরে কোনো না কোনোভাবে কাটছাট করে হয়তোবা এই ঈদে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সিনেমাটির পরিচালক। এই টিজারটা আমরা শাকিব খানের লুক দেখতে পারি অসাধারণ। তবে প্রশ্ন একটাই থাকে যে তারা কি একটা প্রপার এডিটিং করে আমাদের গল্প প্রেজেন্ট করেছে কিনা, কারণ আমি যতটুকু জানি যে শাকিব খান এই সিনেমার সম্পূর্ণ শুটিং কমপ্লিট করে নাই, তো জানি না যে তারা কিভাবে গল্পটাকে প্রেজেন্ট করবে দর্শকের সামনে। এই টিজারটা দেখার পর আরো বেশি করে মনে হচ্ছে যে অন্তরাত্মা এই ঈদে রিলিজ দেওয়ার সিদ্ধান্তটা প্রচুর খারাপ ছিল, কারণ বরবাদ রিলিজের যদি এক মাস পর এই সিনেমাটাকে রিলিজ করা হতো, আমার মতে যে সব থেকে বেস্ট হতো। শাকিব খানের অডিয়েন্সরা শাকিব খানের থেকে বরবাদের কিছুদিন পরই আরো একটা ভালো সিনেমা পেতে পারতো, কিন্তু কি করার, পরিচালক হয়তো ভেবেছে এখন শাকিব খানের হাইপ আছে, বরবাদের সাথে যদি এই সিনেমাটাকে রিলিজ করে দেই তাহলে প্রমোশনটাও তেমন একটা করতে হবে না। যেহেতু সিনেমাটা 4 বছর ধরে আটকে ছিল, সো পরিচালকের এই সিনেমা থেকে যে তেমন একটা প্রফিট করার চিন্তা ভাবনা এমনিতেও নেই। এই সিনেমাটার ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট, হ্যাঁ সেই অনন্য মামুনের প্রোডাকশন। আর অনন্য মামুন কি জিনিস এটা তো সবাই জানে। দেখা যাক কি হয়। সিনেমাটার জন্য আমি তেমন একটা এক্সাইটেড না, তবে আমি জানি যে সিনেমাটা কিছু দর্শকরা দেখবে, কিছু দর্শকরা পছন্দ করবে। বাট তোমরা কি এক্সাইটেড আছো নাকি শাকিব খানের এই অন্তরাত্মা সিনেমার জন্য? কমেন্টে জানাইতে পারো। বাই।